আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মোহাম্মদ কেমন আছো? ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Mohammad how are you, you okay? এখানে মোহাম্মদ অর্থ মোহাম্মদ, হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ওকে অর্থ ভালো। Mohammad how are you, you okay? Mohammad কেমন আছো, ভালো। বস আমি ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Boss I am good. এখানে বস অর্থ বস, I am অর্থ আমি, গুড অর্থ ভালো। Boss I am good, boss আমি ভালো। এখন তুমি কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where are you now? এখানে ওয়্যার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now? এখন তুমি কোথায়? আমি তোমাকে দেখছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't see you. এইখানে আই অর্থ আমি, don't see অর্থ দেখি না, ইউ অর্থ তোমাকে। I don't see you, আমি তোমাকে দেখছি না। বস আমি রুমে আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Boss I am in the room. এখানে বস অর্থ বস, I am অর্থ আমি, ইন অর্থ ভেতরে, দা অর্থ নির্দিষ্ট কিছু বোঝায়, রুম অর্থ রুমে। Boss I am in the room, boss আমি রুমে আছি। কেন আজ কাজে আসোনি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why didn't you come to work today? এখানে ওয়াই অর্থ কেন, ডিডন্ট you come অর্থ তুমি আসোনি, টু ওয়ার্ক অর্থ কাজে, টুডে অর্থ আজ। Why didn't you come to work today? কেন আজ কাজে আসোনি? কি সমস্যা তোমার? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What's wrong with you? এখানে হোয়াটস অর্থ কি, রং অর্থ সমস্যা, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। What's wrong with you? কি সমস্যা তোমার? সমস্যা নাই, আমাকে বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No problem, just tell me. এখানে নো অর্থ না, প্রবলেম অর্থ সমস্যা, জাস্ট অর্থ শুধু, টেল অর্থ বলো, মি অর্থ আমাকে। No problem, just tell me. সমস্যা নাই, আমাকে বলো। বস আমি অনেক অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Boss I am very sick. এখানে বস অর্থ বস, I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, সিক অর্থ অসুস্থ। Boss I am very sick. Boss আমি অনেক অসুস্থ।
আমার জ্বর আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have a fever. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, ফিভার অর্থ জ্বর। I have a fever, আমার জ্বর আছে। হসপিটাল যাবে নাকি যাবে না? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে going to the hospital or not. এখানে গোয়িং অর্থ যাবে, হসপিটাল অর্থ হাসপাতাল, অর not অর্থ নাকি না। Going to the hospital or not, hospital যাবে নাকি যাবে না। তুমি ওষুধ খেয়েছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Did you take medicine? এখানে ইউ অর্থ তুমি, টেক অর্থ খাওয়া, মেডিসিন অর্থ ঔষধ। Did you take medicine? তুমি ওষুধ খেয়েছো? ওষুধ নিয়েছি হাসপাতাল থেকে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I got medicine from the hospital. এখানে আই অর্থ আমি, গট অর্থ নিয়েছি, মেডিসিন অর্থ ঔষধ, ফ্রম অর্থ থেকে, the hospital অর্থ হাসপাতাল। I got medicine from the hospital. ওষুধ নিয়েছি হাসপাতাল থেকে। আমি নাপা খেয়েছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I took Panadol. এখানে আই অর্থ আমি, টুক অর্থ খেয়েছি, প্যানাডল অর্থ নাপা। I took Panadol, আমি নাপা খেয়েছি। এখন তোমার শরীর কেমন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How's your body now? এখানে হাউস অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, বডি অর্থ শরীর, নাও অর্থ এখন। How's your body now? এখন তোমার শরীর কেমন? এখন আমি একটু ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am bit better now. এখানে I am অর্থ আমি, আ বিট অর্থ একটু, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am a bit better now. এখন আমি একটু ভালো। তুমি কি করো এখন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করো, নাও অর্থ এখন। What are you doing now? তুমি এখন কি করো? বস, এখন আমি ঘুমাতে যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Boss, I am going to sleep now. এখানে বস অর্থ বস, I am অর্থ আমি, গোয়িং অর্থ যাব, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। Boss, I am going to sleep now. বস, আমি এখন ঘুমাতে যাব।
কেন আগে বলো নাই? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why don't say before? এখানে ওয়াই অর্থ কেন, not সে অর্থ বলো নাই, বিফোর অর্থ আগে। Why not say before? কেন আগে বলো নাই? বস, আমার মোবাইল বন্ধ ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Boss, my phone was off. এখানে বস অর্থ বস, মাই অর্থ আমার, ফোন অর্থ মোবাইল, ওয়াজ অর্থ ছিল, অফ অর্থ বন্ধ। Boss, my phone was off. Boss, আমার মোবাইল বন্ধ ছিল। ওকে, ঠিক আছে, সমস্যা নাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে ওকে, নো প্রবলেম। এখানে ওকে অর্থ ওকে, নো অর্থ না, প্রবলেম অর্থ সমস্যা। Okay, no problem. ওকে, ঠিক আছে, সমস্যা নাই। আজকে তুমি ঘুমাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You sleep today. এখানে ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুমাও, টুডে অর্থ আজকে। You sleep today, আজকে তুমি ঘুমাও। আগামীকাল অবশ্যই কাজে আসবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You must come to work tomorrow. এখানে ইউ অর্থ তুমি, মাস্ট অর্থ অবশ্যই, কাম অর্থ আসবে, টু ওয়ার্ক অর্থ কাজে, টুমরো অর্থ আগামীকাল। You must come to work tomorrow. আগামীকাল অবশ্যই কাজে আসবে। হ্যাঁ বস, আমি আগামীকাল আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes boss, I will come tomorrow. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, বস অর্থ বস, I will come অর্থ আমি আসবো, টুমরো অর্থ আগামীকাল। Yes boss, I will come tomorrow. হ্যাঁ বস, আমি আগামীকাল আসবো।